জলপাইগুড়ি পুরসভার নতুন অধ্যায় যেন শুরু হল সম্মান ও অভিজ্ঞতাকে সঙ্গে নিয়েই। দায়িত্ব নেওয়ার মাত্র একদিন পরই শনিবার দুপুরে মহুরিপাড়ার প্রাক্তন চেয়ারম্যান মোহন বোসের বাড়িতে পৌঁছে গেলেন সদ্য নির্বাচিত চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। শহর পরিচালনার দীর্ঘ সতেরো বছরের অভিজ্ঞতার ভাণ্ডার থাকা মোহন বোসের সঙ্গে আলোচনায় বসে শহরের ভবিষ্যৎ উন্নয়নের নানা দিক নিয়ে পরামর্শ নেন তিনি। মোহন বোসের অভিজ্ঞতা ও প্রশাসনিক দক্ষতা যে জলপাইগুড়ির উন্নয়নে এক অমূল্য সম্পদ, তা শহরের বহু মানুষের মতই। তাই নতুন পুরপ্রধানের এই উদ্যোগকে ইতিবাচক বলেই মনে করছেন বাসিন্দারা। দায়িত্বের প্রথম সপ্তাহে প্রবীণ নেতৃত্বের কাছে পৌঁছে দিক নির্দেশনা চাওয়া, শহরের উন্নয়নকে অগ্রাধিকার দিচ্ছেন বর্তমান চেয়ারম্যান, এমন বার্তাই মিলেছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। আগামী দিনে এই পরামর্শ শহর উন্নয়নের গতিকে আরও মসৃণ করবে বলেই আশা জলপাইগুড়িবাসীর।
দেখা করতে এসেছিলাম জলপাইগুড়ি পৌরসভার সতেরো বছরের চেয়ারম্যান, দু হাজার তিন থেকে যিনি দু হাজার কুড়ি অবধি টানা জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান ছিলেন এবং জলপাইগুড়ি অত্যন্ত বরিষ্ঠ নেতা জাতীয় কংগ্রেস এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের শ্রী মোহন বোসের সাথে ওনার আশীর্বাদ প্রার্থনা করলাম। তার কারণ দু হাজার সালে আমার মনে আছে যখন উনি ভাইস চেয়ারম্যান, আমি কলকাতা থেকে তখন কলকাতায় রাজনীতি করি, গোয়েঙ্কা কলেজে জিএস, তারপরে মধ্য কলকাতার ওয়ার্কিং প্রেসিডেন্ট, ইউনিভার্সিটির প্রেসিডেন্ট, কলকাতা বিশ্ববিদ্যালয় কংগ্রেসের। তখন আমি ওনার সাথে দেখা করতে গেছিলাম ভাইস চেয়ারম্যান মোহন বোসের কাছে। উনি বলেছিলেন আমাকে জলপাইগুড়ি ফেরো। এর আরেকজনও বলেছিলেন দেবপ্রসাদ রায়, জলপাইগুড়ি ফেরো। আমি তবে জলপাইগুড়ি এসেছি, ছাত্র রাজনীতি করেছি, ছাত্র পরিষদ সভাপতি ছিলাম দীর্ঘ পাঁচ বছর। সেই সময় দু হাজার পাঁচে আট নম্বর ওয়ার্ডে শিবপদ ভৌমিক কন্টেস্ট করছিলেন, অপরাজেয় শিবপদ ভৌমিক, তিরিশ বছর যিনি হারেননি। আমাকে তার এলাকার মানুষ তো আমার নাম বলেছিল, কিন্তু এই যে সিলমোহর, টিকিট দেওয়ার যে সিলমোহর, সেটা কিন্তু দিয়েছিলেন এই মোহন বোস। সেখান থেকে আমার যাত্রা শুরু। এবং তারপর আমার মা কাউন্সিলর হয়েছেন, ওনার আন্ডারে আমি চেয়ারম্যান ইন কাউন্সিল ছিলাম, ওনার সাথে আমি কাউন্সিলর করেছি। একটা আলাদা পার্সোনালিটি, একটা আলাদা ব্যক্তিত্ব। অবশ্যই একটা সময় অসুস্থ হওয়ার জন্য, নাহলে উনি অসুস্থ না হলে উনি হয়তো আজও চেয়ারম্যান থাকতেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে অসুখ বিসুখ তো যে কোনো কারণে হতে পারে। তবে দেখলাম এখন উনি হাঁটাচলাও করছেন, সব করছেন। আমি বলে গেলাম যে কোনো শহরের উন্নয়নের ক্ষেত্রে কোনো চিন্তাভাবনা যদি আমার মনে হয় যে কিছু ডেভেলপমেন্টাল স্কিম নিয়ে চিন্তাভাবনা আলোচনা করতে হবে, আমি আপনার কাছে আসবো, পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বলবো। ভালো লাগলো মোহনদাকে এত বছর পরে দেখে। মোহন বোস তো একটা নাম না, জলপাইগুড়ির রাজনীতিতে, পৌর রাজনীতিতে মোহন বোস একটা স্টলওয়ার্ড ফিগার, এ নিয়ে কেউ অস্বীকার করার জায়গা নেই। আর সতেরো বছর চেয়ারম্যান থাকা, বিমল হোর পারেননি অত বছর থাকতে, শশী সেন পনেরো বছর ছিলেন, তা বিমল হোর বারো তেরো বছর ছিলেন। আজকে সেই মোহনবাবুর আশীর্বাদ নিয়ে গেলাম। এটা আমার মনে হয় মানে প্রত্যেকের যারা পৌর রাজনীতির সাথে যুক্ত বা শহরের রাজনীতির সাথে যুক্ত, তাদের প্রত্যেকের মোহনবাবুর আশীর্বাদ নেওয়া অত্যন্ত জরুরি।
শহর নিয়ে কোনো পরামর্শ দিল আপনাকে?
না, উনি তো বড় কথা বললেন যে শহরের মানুষের এক্সপেকটেশন মেনেছে, তার ডিমান্ড অনুযায়ী উন্নয়নের রূপরেখা তৈরি করতে হবে। এক লাইন এক হাজার লাইনের সমতুল্য।
ও সবে জয়েন করলো, তবে ও যেরকম সাহায্য চাবে পুরো পৌরসভা পরিচালনা করতে, আমি সেরকম সাহায্য করব। আমার জ্ঞানত অবস্থা যে এগুলো আছে।
শহর নিয়ে কি পরামর্শ দেবেন এই মুহূর্তে? আপনি তো পৌরসভাটাকে দীর্ঘ সতেরো বছর দেখে এসেছেন। আজকে সৈকত চ্যাটার্জি চেয়ারম্যান, আপনার সেই চেয়ারে আজকে সেই জায়গায়।
ব্যাপার হচ্ছে যে জলপাইগুড়ি শহরের অনেক পরিবর্তন হয়ে গেছে এবং মানুষের চাহিদাও বেড়ে গেছে। মানুষের ডিমান্ড অনুযায়ী কাজ করতে হবে, এটুকু বলতে পারি।